এখন ফেসবুকে এত জামাত অ্যাক্টিভ, এখন তারা প্রশ্ন উঠেছে নারী নেতৃত্ব হারাম, আবার বলে যে আপনার 2018 সালে নির্বাচনে যাওয়া মানুষের সাথে বেইমানি মুনাফিকি করা হয়েছে। কোনোভাবে আমরা এই স্থানীয় সরকার নির্বাচন বাংলাদেশে হতে পারে না, হবে না এবং বিএনপি হতে দেবে না ইনশাআল্লাহ।
জামায়াত আমির গতকালই বলেছেন কিংবা আজকে যে এটা নির্বাচনী জেনোসাইড হবে এই মুহূর্তে নির্বাচন করলে।
আবার দেখেন, জামাত জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, বিএনপির একজন নেতা জামায়াত ইসলামী এবং ডক্টর মিজানুর রহমান আজহারীকে অকথ্য ভাষায় গালাগালি করলেন। মানে নিজের নামাজ কালামের খবর নাই, মুইতা নেয় না পানি, তার এখন ইসলামের উপর দরদ উতলায় উঠছে আর কি, এই হলো অবস্থা। তো বিএনপির সেই নেতা কি বলছে ডক্টর মিজানুর রহমান আজহারী এবং জামায়াত ইসলামীকে নিয়ে, আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। দর্শক, দিন যত যাচ্ছে বিএনপির সমস্যা ততই বাড়তেছে। মানে বিএনপির ছেলেপেলেরা যেখানে সেখানে চাঁদাবাজি করতেছে, চুরি বাটপারি করতেছে, তো সব মিলে আর কি বিএনপির ভোট কমতেছে, জনপ্রিয়তা কমতেছে এবং ওই স্থানীয় নির্বাচন নিয়ে কিন্তু একটা ঝামেলা চলতেছে। তো সব মিলিয়ে একটা টকশোতে গুরুত্বপূর্ণ কথা বলছেন নাজমুল আশরাফ। তো আমাদের কাছে সেই ভিডিওটা আছে, দেখাবো আগে চলুন দেখে জামায়াত ইসলামী এবং ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে বিএনপি সেই নেতা কি বললো, এরপর আমরা আরেকটি ভিডিও দেখবো।
এখন তারা প্রশ্ন উঠেছে নারী নেতৃত্ব হারাম, আবার বলে যে আপনার 2018 সালে নির্বাচনে যাওয়া মানুষের সাথে বেইমানি মুনাফিকি করা হয়েছে। কোনোভাবে আমরা এই স্থানীয় সরকার নির্বাচন বাংলাদেশে হতে পারে না, হবে না এবং বিএনপি হতে দেবে না ইনশাল্লাহ। ধন্যবাদ। এখন ফেসবুকে এত জামাত অ্যাক্টিভ, আমি একটা বক্তব্য দিয়েছিলাম, বক্তব্যটা হচ্ছে কারো নাম বলি নাই, যে কেউ আমার নবীকে কাউবয় বলবে, কেউ আমার নবীকে ছোট করে কথা বলবে, কেউ মা খাদিজাকে বলবে সে ইনটেক না, ভার্জিন না, তার তিনবার ছাইরে গেছে পৌঢ়, কেউ বলবে আলী সে মদ খেত। এই ধরনের কথা যারা বলবে তাদেরকে নিয়ে আমাদের চিন্তা করা উচিত। আমি এই বক্তব্যটা কে যেন সারছে, তাই 13,000 আমার বিরুদ্ধে ফেসবুকে এই করছে, আমি তো কারো নাম বলি নাই ভাই, সেইখানে যদি 13,000 পরে ঘাটাই গেলে দেখি যে ওই দলের লোক, তাই আমারই তো নিজের কাছে আমি অবাক হই যে একজন লোক যদি বলে যে আমি আর অমুক দেশপ্রেমিক একমাত্র বাংলাদেশে, ভাই তোমাকে যদি প্রশ্ন করা হয় যে তুমি কি স্বাধীনতা যুদ্ধের পক্ষে না বিপক্ষে, তুমি বলবা যে বিপক্ষে এক কথায়। তা তুমি স্বাধীনতা যুদ্ধে ভূমিকাই নিলে না, তোমার আবার দেশটা আসলো কোথা থেকে? আবার দেশের প্রেমিকটা হইলে কেমনে? তুমি তো দেশের বিরোধী ছিলা, তুমি তো এটা বলতে পারো না। আবার তুমি টুপ করে বললা যে আমি আওয়ামী লীগের সবাইকে ক্ষমা করে দিব, তুমি ভোট নেওয়ার জন্য ক্ষমতায় আসার জন্য টুপ করে ক্ষমা করে দেবা। এইটা তারই একজন দলের লোক, তিনি বললেন যে আপনার কি সন্তান মারা গেছে, আপনি কিভাবে ক্ষমা করবেন? যদি আপনি ক্ষমা করেন শহীদের সাথে বেইমানি করা হবে। আবার ভারতকে 2-3 বার অফার দিচ্ছে যে আপনারা আমার শত্রু না, আপনাদের সাথে সমঝোতা করে। এই যে বিষয়গুলো এরা আসলে কোন সময় কি বলে এইটাই অবাক। আমরা আগে মনে করতাম যে এরা হচ্ছে যা কথা বলে মাইপা জুইপা বলে এবং সঠিক বলে, কিন্তু এখন দেখতেছি যে অনেক কথাই তারা এলোমেলো বলতেছে, সকাল বিকাল করতেছে। এবং আমার কাছে আরও আজব লাগে, এখন তারা প্রশ্ন উঠাইছে নারী নেতৃত্ব হারাম। আরে ভাই, তাদের অধীনে তুমি মন্ত্রী ছিলা, তোমাদের দলের প্রধানরা মন্ত্রী ছিল, এমপি ছিল, এখন নারী নেতৃত্ব হারাম হয়ে গেলে এটা কেমন? সেই দিন মনে ছিল না। আবার বলে যে আপনার 2018 সালে নির্বাচনে যাওয়া মানুষের সাথে বেইমানি মুনাফিকি করা হয়েছে, তোমরা 25টা আসন ধানের শীষ নিয়ে দাঁড়াইলা, তোমাদের মুনাফিকি হয় না। তাই এই দল যেটা বলতেছে আসলে তারা আমার কাছে স্পষ্ট মনে হচ্ছে যে কোনো কোনো দল গঠন হবে, সেই দলের সাথে তাদেরও প্রেতাত্মা আছে এবং তারা সেই দলের সাথে মিলিত আছে। ওই দল এবং তারা যা কিছু সিদ্ধান্ত একত্রে নিচ্ছে, ওরা যা বলতেছে উনিও সেই ওই যে কাউয়া কাদেরের মতো শেখ হাসিনা যা শিখিয়ে দিত, কাউয়া কাদেরও তাই বলতো। আমার মনে হয় সরকারের ছত্রছায়ায় যে দলটা মানুষ বলতেছে হতে চাচ্ছে তাদের সাথে ওনাদের লিয়াজ আছে, ওরা যা বলে ওনারাও সেটা বলে। আরে ভাই, স্থানীয় সরকার নির্বাচন হলে তো হাঙ্গামা হবে। যদি সত্যিকার অর্থে আপনার এই আওয়ামী লীগকে প্রতিরোধ করতে চান, তাদেরকে প্রতিরোধ করতে গেলে, তাদের প্রার্থীকে প্রতিরোধ করতে গেলে তো আপনার বিভিন্ন জায়গায় খুনাখুনি হয়ে যাবে, রক্তপাত হয়ে যাবে। তাইলে আপনি কিভাবে সেই নির্বাচন চান? তাইলে অবশ্যই আপনাদের মধ্যে ষড়যন্ত্র আছে এবং আপনারা বিলম্ব করতে চান। আপনাদের যে দলটিকে আপনারা ক্ষমতায় আনতে চান বা যাদের নিয়ে আনতে চান, সেই দলের লোক তো বিবাহযোগ্য হইলেও মানুষ বিবাহ করতে চাচ্ছে না, তাদের চেহারা চূড়াটা ভালো না। তারা যখনই পাত্র আসে পাত্র চেহারা দেখে দৌড় দেয়। এখন সেইটা যদি আপনি তাকে বিবাহ দিতে চান, সোনো পাউডার দিয়া টিয়া ঘষা মাইজা টাইজা পরিষ্কার করিয়া যেদিন বিয়ে দিবেন অন্যদের সেই দিন বিয়ে করতে হবে। এইটা রাজনীতিতে চলে না। মূলটা কথা হচ্ছে যে আপনার বাংলাদেশে অনেক জনপ্রিয় দল আছে, তারা ইনশাল্লাহ নির্বাচন হবে, সেই নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করবে। কোনোভাবে আমরা এই স্থানীয় সরকার নির্বাচন বাংলাদেশে হতে পারে না, হবে না এবং বিএনপি হতে দেবে না ইনশাল্লাহ।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন যে এখানে বিএনপির নেতা মানে তিনি মানে শুকনা পাতা গঞ্জিকা সেবন করে এসে তিনি কথা বলতেছেন, মানে তার নিজের নামাজ কালামের খবর নাই, তার নিজে মানে মুইতা নেয় না, পানি ঢিলাগুলো ঠিক মতো করে না, তার এখন ইসলামের উপর দরদ উতলায় উঠছে। হ্যাঁ, আজহারি কবে কি বলছে না বলছে, এরপর জামাত ইসলাম কি দেখি করছে না করছে। জামাত ইসলামের কথাটা বাদ দিলাম, বা রাজনৈতিক সমালোচনা হইতেই পারে, ওইটা আমারও কথা না। মিজানুর রহমান আজহারী হুজুরকে কি কথাগুলো বললো বা এটা নিয়ে কষ্ট লাগছে। যাই দর্শক, কত কথা বলবো না, এসব পাগল ছাগলদের খাওয়া আমাদের কাছে নাই, এরা জুতার বাড়ি খাইয়ে যাবে। মানে সঠিক জনগণের কাছে পড়লে এদেরকে জুতা দিয়ে পিটে চামড়া খুলে ফেলবে জনগণ। যাই হোক দর্শক, কত কথা বলবো না। দিন যত যাচ্ছে বিএনপির সমস্যা ততই বাড়তেছে, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন টকশোতে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
জামায়াত আমির গতকালই বলেছেন কিংবা আজকে যে এটা নির্বাচনী জেনোসাইড হবে এই মুহূর্তে নির্বাচন করলে।
আবার দেখেন, জামাত জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চাচ্ছে এবং ডিসেম্বরের ক্ষেত্রেও তাদের কিছুটা রিজার্ভেশন আছে, ওনারা ওই জুনের ডেডলাইনটাকে বেশি ধরতে চান।
জি
আবার সবচেয়ে বেশি প্রস্তুত তারা।
প্রায় 70টা আসনে তাদের।
গণমাধ্যমে দেখেছেন না, 300 আসনে তারা প্রার্থী ঠিক করে ফেলেছে, স্থানীয়ভাবে কোথাও কোথাও ঘোষণা করা হয়ে গেছে এবং তারা কাজ শুরু করে দিয়েছে।
জি
তার মানে জাতীয় নির্বাচনের জন্য সবচেয়ে বেশি প্রস্তুত আপনি। আবার বলছে যখন তফসিল ঘোষণা হবে, জোট মহাজোটের নানান হিসাব নিকাশ হবে, তখন চূড়ান্তটা দেবে, তখন হয়তো রদবদল হতে পারে, কিন্তু নিজেরা নিজেরা 300 আসনের জন্য তারা পুরোপুরি প্রস্তুত, প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা দেওয়া শুরু করে দিয়েছে। তাহলে আপনি সব দিক থেকে প্রস্তুত আছেন, তারপরে কেন পেছাতে বলেন? সেটা কি তাহলে ওনাদেরকে সুবিধা দেওয়ার জন্য বা অন্য যারা আরো পেছনে চায় বা স্থানীয় সরকার নির্বাচন আগে চায় তাদের জন্য কিনা আমরা জানি না। কিন্তু একটা জিনিস আমরা বুঝতে পারি যে যত বেশি সময় পাবে তত বেশি তারা দলকে আরো বেশি গোছাতে পারবে, আরো বেশি জনগণের কাছে পৌঁছাতে পারবে, নিজেদের শক্তি ভিত্তি আরো অনেক মজবুত করতে পারবে। এটা একটা কারণ হতে পারে। এখন যদি বলেন যে বিএনপি কেন তাড়াতাড়ি চায়, তাড়াতাড়ি চাওয়ার কারণ আমি বলছি এটা একটি জাতীয় কারণ। আমরা এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে যত দ্রুত সম্ভব আমরা গণতন্ত্রে ফেরত যেতে পারলে, গণতন্ত্র যদি সঠিক চর্চা হয় তাহলে মানুষের অন্য সব যত চাহিদা যেগুলো ফ্যাসিবাদের আমলে ছিল না সেগুলো পূরণ হবে বলে আমরা আশা করি। তারপরও যারা ক্ষমতা যাবেন তারা গিয়ে যদি সেগুলো পালন না করেন, জনগণ তো শিখে গেছে কিভাবে সরকার হটাতে হয়।
জি,
সো সেই প্রতিবাদটা জারি থাকবে এবং সমাজের সকল শ্রেণী পেশার মানুষ প্রত্যেকে যার যার ভূমিকা যদি সক্রিয় থাকে তাহলে আর কোনো সরকার ওরকম ফ্যাসিবাদ কায়েম করার সুযোগ এবং সাহস পাবে না। যদি তারা সেটা করে তাহলে তাদের পতন হবে। আর যদি আপনি নিয়মিত নির্বাচন করেন, বড় জোর বড় জোর 5 বছর অপকর্ম করবে, 5 বছর পরে তো আবার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি ক্ষমতার পরিবর্তন ঘটান তখন তারা আবার আস্তে করে নিক্ষিপ্ত হবে। ফলে ওই প্রক্রিয়ার মধ্যে একবার আমরা ঢুকে যেতে পারলে কেউই চরম পর্যায়ে যেতে পারবে না, যাওয়ার সাহস পাবে না। যদি যায় তার পরিণতি তারা ভোগ করবে। কিন্তু বিএনপির দ্রুত চাওয়ার ক্ষেত্রে আরেকটা বক্তব্য আছে আলোচনায়, আমি সেটার সাথে একমত। সেটি হচ্ছে যে যতদিন যাচ্ছে বিএনপির সমস্যা বাড়ছে দলের ভেতরে এবং নানান অপকর্মে, চাঁদাবাজি, দখলবাজি, উমুক তুমুক হ্যান ত্যান, এগুলো এরকম অভিযোগ আরও অনেকের বিরুদ্ধে আছে। বিএনপি বড় দল, সারা দেশে তাদের কর্মী নেতার সংখ্যা অনেক বেশি, ফলে তাদের এটা হচ্ছে। ফলে দেরিতে যাওয়ার ক্ষেত্রে বিএনপির এই নেতিবাচক উপাদানগুলো অনেক বেড়ে যাবে, সেই আশঙ্কা এবং সেই ভাবমূর্তি।
ভয়টা কাজ করছে যে তাদের ভাবমূর্তি নষ্ট হয় কিনা। জি
তাছাড়া 18 বছর একটি দল ক্ষমতার বাইরে, 16 বছর টানা, বা বলা যেতে পারে সেই 1/11 সরকারের 2 বছর থেকে শুরু করে শেখ হাসিনা সরকারের 16 বছর, এই 18 বছর এই দলটি নির্যাতিত, নিপীড়িত এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই দলটি। ফলে তাদেরও তো একটু স্বস্তি পাওয়ার জন্য একটু দ্রুত স্বাভাবিক অবস্থায় যাওয়ার চিন্তা থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু।
জি।
দর্শক, আপনারা এখানে সেই গুরুত্বপূর্ণ টক শোটি শুনতে পেলেন। তো এখানে বিএনপির বিষয় নিয়ে আলোচনা করা হলো। যাই দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট, আমি আর অত কথা বলবো না। এই হলো আর কি অবস্থা। শুরুতে যে ভিডিওটি দেখালাম, বিএনপি সে নেতা আমাদের ডক্টর আজহারিকে নিয়ে উল্টাপাল্টা বললো। তো ওই আজহারি হুজুর হলো কি, এরা যুব সমাজের শাসক, হ্যাঁ, এদের সাথে ফাজলামি করতে যায় না, জুতাতে পিটে জনগণ একবারে ওই 32 নম্বরের মধ্যে টুকরা করে ফেলবে কিন্তু, সাবধান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।